Krishna, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিগ্রহ অবমাননাকারীর শাস্তি কী। অর্থাৎ আপনারা দেখতেছেন যে আমাদের যে প্রতিমা, বিগ্রহ, মূর্তিগুলো রয়েছে এগুলো ভাঙতেছে। তো আপনাদের মধ্যে প্রশ্ন হতে পারে এদের শাস্তি কি হবে না, আদৌ কি শাস্তি হবে বা হলেও কীরকম হবে? তো শাস্ত্র আমাদের কি বলতেছে সেটা আজকে আমরা জানবো। তো কথা হচ্ছে, যারা এরকম কাজ করতেছে তারা অবশ্যই এটা মহা অন্যায় করছে, কারণ ধর্মের প্রতি অবমাননা করার কথা কোনো ধর্মেই বলা হয়নি। কারণ মতদর্শন ভিন্ন হলেও প্রত্যেক ধর্মের মূল একজনই। বিখ্যাত বিজ্ঞানী নিউটনের তৃতীয় সূত্র কি, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, অবশ্যই সেটা কার্যকর হবে। তাই তারা যে ক্রিয়াটি করছে তারাও তার ফল তাদের ভোগ করতেই হবে, এখন না হোক ভবিষ্যতে। আমরা সব কর্মের ফল তৎক্ষণাৎ পাই না। যেমন কেউ যদি বিষ খায় তবে কিছুক্ষণের মধ্যে তার মৃত্যু ঘটে। আবার যদি কেউ ধূমপান বা মদ্যপান বা নেশা করে তবে ধীরে ধীরে তার মৃত্যু ঘটে। কিছু পরীক্ষার ফল আমরা দুই একদিনের মধ্যে বা তৎক্ষণাৎ পেয়ে যাই, আবার কিছু পরীক্ষার ফল অনেক দীর্ঘ প্রতীক্ষার পর পেয়ে থাকি। ঠিক তেমনি ভগবান সব কর্মের ফল তৎক্ষণাৎ প্রদান করেন না, অবশ্যই তারা তাদের কৃতকর্মের ফল লাভ করবে। এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে 11 স্কন্ধে 27 নম্বর অধ্যায়ে 54 এবং 55 নম্বর শ্লোকে বলা হয়েছে, নিজে অথবা অন্য কারো প্রদত্ত দেবতা অথবা ভগবানের ভক্তের সম্পত্তি যদি কেউ অপহরণ করে, সে ব্যক্তি 10 কোটি বছর বিষ্ঠার কীট রূপে বাস করবে। কেবল সেই চৌর্যকর্মের কর্তাই নয়, যে ব্যক্তি তাকে সহায়তা করবে, সে কুকর্মে প্ররোচিত করার অথবা কেবল তার অনুমোদন করবে, পরবর্তী জন্মে তাকেও প্রতিক্রিয়ার ভাগী হতে হবে। যে যে পরিমাণ তাতে জড়িত হবে সে সেই পরিমাণ উপযুক্ত প্রতিফল ভোগ করবে। এভাবে ভেবে দেখো, যদি বিগ্রহ বা তার সামগ্রী চুরির জন্য এরূপ শাস্তি হয়, তবে তা ভাঙার জন্য তাদের কিরূপ শাস্তি হতে পারে? তো অবশ্যই তাদের আরও নিকৃষ্টতম শাস্তি হবে। যেমন শিশুপাল যখন শ্রীকৃষ্ণ এবং দ্রৌপদীকে নিয়ে অনেক কথা বলে, যখন তিনি অনেক কথা বলে অপমান করে, তখন তিনি খুব আনন্দিত হয়। কিন্তু ভগবান প্রতিশ্রুতিবদ্ধ ছিল যে শিশুপালের 100টি অপরাধ ক্ষমা করবে। যখনই 101টি অপরাধ করে ফেলছে, সঙ্গে সঙ্গে তার শিরচ্ছেদ করে দিয়েছে। ঠিক সেরকম ভগবানেরও একটা পাপের সীমা রয়েছে, সেই পাপের সীমা অতিক্রম করলে অবশ্যই ভগবান তাদেরকে শাস্তি দিবে। হ্যাঁ, ওয়েট অ্যান্ড ওয়াচ। হরি বল।